শীতকাল মানেই বাঙালির পিঠাপুলি একটি ঐতিহ্যবাহী খাবার। আর দেশীয় পিঠার মধ্যে অন্যতম পাটিসাপটা পিঠা, এর স্বাদও যেন অনেকেই তো অনেকভাবে এই পিঠাটা তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে বানাই আজকে সেটাই দেখাবো।
তুলনীয়।
ক্ষীরসা তৈরি থেকে পিঠা পর্যন্ত সবই আজকে recipe তে থাকবে। আর recipe টি দেখে আপনারা যে কেউই খুব সহজে বাসায় এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। প্রথমেই পিঠার জন্য ক্ষীরসা তৈরি করব। ক্ষীরসা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি ফুল ক্রিম দুধ নিয়েছি 4 লিটার। এই দুধটাকে ভালো মতো জাল করে নিতে হবে। যখন বলক চলে আসবে এই পর্যায়ে দিয়ে দিব চিনি। আমি এখানে আমার স্বাদ মতো চিনি দিয়েছি, প্রায় মেজারমেন্ট কাপের 1.5 কাপ। চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। এখন অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নিয়েছি।
দুধ
দুধটাকে জাল করে আমি অর্ধেকের থেকেও কম করে নিয়েছি। কালারটা দেখে বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। এই অবস্থাতে দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। চুলার আঁচটা লোতে রেখে একটুখানি ভেজে নিব যাতে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। ময়দাটা 10 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার জাল করা ঘন দুধটা ঠান্ডা করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি আর অনবরত নেড়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একেবারেই সামান্য একটু লবণ। নাড়তে নাড়তে যখন অনেকটা ঘন হয়ে আসবে এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। খুব বেশি ঘন করে নামালে ক্ষীরসাটা কিন্তু শক্ত হয়ে যাবে। আমি কিছুটা ক্ষীরসা একটা বাটিতে আলাদা করে নিয়ে নিয়েছি।
আবে।
গরম অবস্থায় ক্ষীরসাটা একটু পাতলা ছিল, যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই ঘন হয়ে যায়। এবার পিঠার জন্য একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি 1.5 কেজি চাউলের গুঁড়া নিয়েছি। এই চাউলের গুঁড়াটা কিন্তু মেশিনে ভাঙানো চাউলের গুঁড়া। নর্মালি আমরা যে ভাতের চালটা খাই সেই চাল আর আতপ চাল একসাথে মিশিয়ে মেশিনে ভাঙানো হয়েছে। যেহেতু চালের গুঁড়াটা মেশিনে ভাঙানো, সেক্ষেত্রে আমি পানি দিয়ে চালের গুঁড়াটা আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি হাফ কেজি খেজুরের গুড়। গুড়টাকে আগে থেকেই ভেঙে নিয়েছি। এবার ভিজিয়ে রাখা চালের গুঁড়ার সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। প্রায় আধা ঘন্টার মতো এইভাবেই রেখে দিয়েছি। আধা ঘন্টা পর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এতে করে চাউলের গুঁড়াটা অনেকটা বেটে নেওয়া চালের গুঁড়ার মতো গোলা হয়েছে। এখন আমি এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। আমি এখানে খেজুরের গুড় আর চিনি দুটোই ইউজ করেছি। এবার পানি দিয়ে গোলাটাকে আরও পাতলা করে নিব। এই জন্য আমি বোলটাকে চেঞ্জ করে একটা বড় হাঁড়িতে নিয়েছি। পাটিসাপটা গোলাটা খুব বেশি ভারী আর খুব পাতলাও হবে না, এরকম মিডিয়াম থাকতে হবে। পিঠার গোলাটা পারফেক্ট না হলে পিঠাটা কিন্তু একেবারেই ভালো হয় না, ভেঙে যায়। আমার পিঠার গোলাটা তৈরি হয়ে গেছে আর ঘনত্বটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে প্রথমে গরম করে নিব। আর আমি এখানে আলাদা করে একটা বাটিতে রান্নার রেগুলার তেল নিয়েছি আর একটা সুতি পাতলা কাপড় নিয়েছি। এই কাপড়টা তেলের মধ্যে ভিজিয়ে প্যানটাতে তেলের ব্রাশ করে নিতে হবে। এবার 2 চামচ করে পিঠার গোলা দিয়ে দিচ্ছি আর হাতের সাহায্যে প্যানটাকে এইভাবে ঘুরিয়ে একটা গোল রুটি বানিয়ে নিব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 সেকেন্ডের জন্য। 10 সেকেন্ডেই কিন্তু রুটিটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব তৈরি করে রাখা খিরসাটা। আপনি আপনার ইচ্ছে মতো মাঝখানে এইভাবে লম্বালম্বি করে খিরসাটা দিয়ে নিতে পারেন। এখন পিঠাটাকে সুন্দর মতো ভাজ করে নিচ্ছি। তো দেখলেন তো কত সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে গেল। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাই দিচ্ছি। আবারও প্যানে একইভাবে তেল ব্রাশ করে নিতে হবে। প্রতিটা পিঠা ভাজার পরে প্রতিবারই আপনাকে এভাবে তেল ব্রাশ করে নিতে হবে, এতে করে পিঠাটা কিন্তু সুন্দর মতো উঠে যাবে এবং একটা পিঠাও ভাঙবে না, পুড়বে না। আর একটা কথা, পিঠা বানানোর সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে এই পিঠাটা তৈরি করতে হবে।
হবে।
চুলার আঁচটা যদি বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু পিঠাটা পুড়ে যাবে, দেখতে সুন্দর লাগে না। এই পিঠার খিরসাটা স্বাদে গ্রানে অতুলনীয়, এতটা মজার, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি প্রতি বছরই এই পাটিসাপটা পিঠাটা তৈরি করি, তবে খিরসাটা দুইভাবে তৈরি করি। আজকে আপনাদের সাথে একটা পদ্ধতি শেয়ার করলাম। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজার। আশা করি আজকের recipe টি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট।